দুষ্টু পোলা পাই তোরা মারিস না কেউ লাই, আমি প্রেমের কথা বললে আবার কেউ তো করে আই রাজি তুই রাজি, কি করিব তোমার বাজি, চলো ডাকি পাড়ার হাজি, বিয়া করবে তুই।
লাউয়ের আগা খাইলাম, ডোকা গো খাইলাম, আগা খাইলাম গো। নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পড়ে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে।
তোমার আম্মুদের দীর্ঘ ত্রিশ বছর পরে মিলন মেলা কেমন লাগতেছে?
দারুণ! এত বছর পর ওদের মধ্যে কোনো দেখা সাক্ষাৎ নেই, তাও ওদের একটা যে অটুট বন্ধন, এটা জাস্ট অসাধারণ।
আছে ভাঙ্গা গড়ে একলা পড়ে, দুঃখের বুঝি নেই তো সীমা।
দেখো বাঁশখালী, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।
হৃদয়ের টানে এসো মিলি একসাথে, এই স্লোগানকে সামনে রেখে চট্টগ্রামের বাঁশখালীতে এসএসসি বিরানব্বই ব্যাচের বন্ধুদের আয়োজনে বত্রিশ বছর পূর্তি উপলক্ষে মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। চব্বিশ জানুয়ারি শুক্রবার বাঁশখালী সমুদ্র সৈকতের বাহারছড়া পয়েন্টে এই মিলন মেলা অনুষ্ঠিত হয়। চট্টগ্রামে বাঁশখালীতে অবস্থিত স্কুলগুলো থেকে এসএসসি উনিশশো বিরানব্বই ব্যাচের মিলন মেলার প্রাক্তন ছাত্রছাত্রী সহ তাদের পরিবারের প্রায় ছয় শতাধিকের বেশি সদস্য অংশগ্রহণ করেন। দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে থাকার পাশাপাশি এবং বিদেশে অবস্থান করা এসব বন্ধুরা সামাজিক যোগাযোগ মাধ্যমে একে অপরকে খুঁজে বের করেন। পরবর্তীতে কয়েকটি ছোট ছোট কর্মসূচির মাধ্যমে প্রথমে দশ থেকে পনেরো জন করে একত্রে মিলিত হন। এরই ধারাবাহিকতায় ফেসবুকে মেসেঞ্জার গ্রুপ বাঁশখালীর স্কুলগুলো থেকে উনিশশো বিরানব্বই সালে পাশকৃত শিক্ষার্থীদের এসএসসি বিরানব্বই ব্যাচে বন্ধু গ্রুপে সংযুক্ত হন। এভাবেই একে অপরকে খুঁজে বের করে এসএসসি পাশের বত্রিশ বছর পূর্তিতে বন্ধুদের এক মিলন মেলার আয়োজন করা হয়। ব্যস্ত জীবনে স্কুলের বন্ধুদের সঙ্গে দেখা হওয়াটা আজকাল তেমন হয়েই ওঠে না। ঠিক সেই কথা মাথায় রেখে স্কুলের বন্ধুদের সঙ্গে যাতে একে অপরের দেখা হয়, ফেসবুকের মাধ্যমে সে সুযোগ সৃষ্টি করে দেন এসএসসি বিরানব্বই ব্যাচের কয়েকজন বন্ধু। দীর্ঘদিন যোগাযোগ না থাকা বন্ধুরা একে অপরকে পেয়ে অনেকেই আবেগ আপ্লুত হয়ে পড়েন, খোঁজ নেন পরিবার পরিজনের। অনেকের চেহারা চেনা চেনা লাগলেও পরিচয় জেনেই নিশ্চিত হই তিনি সেই স্কুল বন্ধু। এভাবে বাঁশখালী সমুদ্র সৈকত যেন এক মিলন মেলায় পরিণত হয়, যেখানে এই সাবেক শিক্ষার্থীরা শৈশবের উৎসবে মেতে ওঠেন। এই দীর্ঘ বত্রিশ বছরে এসএসসি বিরানব্বই ব্যাচের শিক্ষার্থীদের বিভিন্নজন নানা পেশায় চলে গেছেন।
এদের মধ্যে অনেকে ডাক্তার, প্রকৌশলী, আইনজীবী, সাংবাদিক, সরকারি কর্মকর্তা, সামরিক ও বেসামরিক অফিসার, বিভিন্ন বাহিনী, কেউ বা আবার শিক্ষক কিংবা ব্যবসায়ী, কেউ বা আবার প্রবাসী। কিন্তু বন্ধুত্বের বন্ধনে একসঙ্গে রব চিরজীবনে এই স্লোগান সবাই যেন এদিন একাকার হয়ে যায়। পরিচয় সবার যেন একটা, সেটা হলো আমার স্কুল বন্ধু। এদিন বন্ধুদের মিলনমেলা সকাল দশটা থেকে শুরু হয়ে সন্ধ্যা অবধি চলে। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। মিলন মেলায় নানা কর্মসূচি পালিত হয়। কর্মসূচির মধ্যে ছিল বেলুন উড়িয়ে অনুষ্ঠানের শুভ উদ্বোধন, জাতীয় সঙ্গীত, উপহার বিতরণ, মৃত বন্ধুদের স্মরণে নীরবতা পালন, স্মৃতিচারণ, স্কুলভিত্তিক ফটো সেশন, খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, র্যাফেল ড্রয়ের সমন্বয়ে এক ব্যতিক্রমী আলোড়নের সৃষ্টি। যাদের অক্লান্ত পরিশ্রমের কারণে প্রাণবন্ত একটা প্রোগ্রাম উপহার দিতে পেরেছে তারা হলেন এসএসসি বিরানব্বই ব্যাচের বন্ধু Farhad, sergeant Mizan, advocate Shoaib, Shahabuddin, advocate Nazrul, Bidyut, Nizam, Biplob, Rinku সহ আয়োজক কমিটির সকল বন্ধু।
আমাদের কার্যকরী কমিটির প্রত্যেকটাই সদস্য আপ্রাণ পরিশ্রমের মাধ্যমে আজকে এই অনুষ্ঠান করতে আমরা সক্ষম হয়েছি।
দেওয়ানা বানাইছে কি জাদু করিয়া বন্দি মায়া লাগা।
এ সময় এসএসসি বিরানব্বই ব্যাচের পক্ষ থেকে বন্ধু ডাক্তার জাহাঙ্গীর আলম চৌধুরী, মাহফুজুর রহমান, আক্তার মোহাম্মদ ফরহাদ চৌধুরী, ইঞ্জিনিয়ার আবু তাহের, রাসেল ইকবাল মিয়া, মহিউদ্দিন চৌধুরী বাবুল, শাহাদাত হোসেন, মোহাম্মদ জুনায়েদ, মুকুল কান্তি দেব, মোহাম্মদ মহিউদ্দিনকে সম্মাননা স্মারক প্রদান করা হয়।
পাইলট উচ্চ বিদ্যালয় মঞ্চে আসো।
আমাদের মন মানসিকতা ওই বিরানব্বই মতোই থাকবে ইনশাল্লাহ।
আজ যখন এখানে আসি, বাবার মুখে হাসি, বয়সের বাড়িও আছে তার শখের দৃষ্টি। পরিশেষে এটাই বলতে চাই, আস্থা থাকুক বন্ধুত্বায়। মানুষ জানুক শুধু যুদ্ধ ইতিহাস সৃষ্টি করে না, বন্ধুত্বও ইতিহাস সৃষ্টি করে।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার চল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার আমি জল ভরিবার চল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া কালিয়া দেখো আসিয়া।
অল্প বছর নয় মাঝিয়াই পয়সা করি তাই দিবা।
উনিশশো নব্বই সালের যখন ক্লাস এইট নাইন টেনে ছিলাম, মানে মনে হচ্ছে আমি ওই সময় ফিরে গেছি আজকে। যাক, আপনাদের তোমাদের সবাইকে আপনি চলে আসছে, তোমাদের সবাইকে পেয়ে আমি আবেগ আপ্লুত, আমার খুবই ভালো লাগছে এবং আরো ভালো লাগছে বাঁশখালী বাহারছড়া সমুদ্র সৈকতে আমরা সবাই উপস্থিত হতে পেরেছি। আমার আজীবন মনে থাকবে যা আমার বন্ধুরা আমার সাথে একটা দুষ্টামি করছে, এটা আমার আজীবন মনে থাকবে।
আর সবার মানে দুষ্ট মিষ্টি অনেক স্মৃতি ওরা তুলে ধরছে একে অপরের সাথে, খুব ভালোভাবে ওদের স্মৃতিগুলো তারা মনে রেখেছে, একে অপরকে ভুলে যায়নি। এটা দারুণই লাগছে। আমরা অনেক শিক্ষা নিচ্ছি যে বন্ধুত্ব না থাকলে বা দেখা সাক্ষাৎ না হলে যে বন্ধুদের ভুলে যাবো এমনটা না। সুন্দর সুবর্ণ অপূর্ব লাবণ্য অপূর্ব রূপেতে রূপসী অনন্য।
কেমন লাগতেছে?
খুবই ভালো লাগতেছে, কারণ এক এমন একটা বয়সে এসে এরকম একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করা অনেক ভাগ্যের ব্যাপার।
আমি মন ভেজাবো ঢেউয়ের মেলায় তোমার হাতটি ধরে, আকাশ থেকে ফেলবে ছায়া মেঘের ভেসে যাওয়া।
সবার আকর্ষণ এদিকে বন্ধুরা, আমরা সবাই এদিকে আকর্ষণ, সবার আকর্ষণ এদিকে। আল্লাহ।
পুরস্কার এলইডি টিভি। এ ভাবিকে ছাড়া কিন্তু এই এই পুরস্কার দেওয়া যাবে না। ভাবি কই? এ একটু মিলাই দেখেন ভাই, এখানে আবার কারচুপি হতে পারে, মিলাই দেখেন। এ ফরহাদ তুমি আসো। ফরহাদ।
অনেক কষ্ট করে এখানে আসছেন, ওইটার জন্য আবারও ধন্যবাদ। আবার দেখা হবে। আর আমাদের কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। খোদা হাফেজ।